আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের মোবাইলের হোম স্ক্রিনে যে কোনো ছবি কিভাবে সেট করবেন। তো ভিউয়ার্স দেখেন, আমার এই স্ক্রিনের সাইডে আরেকটা স্ক্রিনে দেখেন আমার নিজের ছবি কিন্তু সেট করছি। তো এইরকম করে আপনারা মোবাইলের হোম স্ক্রিনে নিজের ছবি কিংবা যে কোনো ছবি কিভাবে সেট করবেন আজকের এই ভিডিওতে সেটাই খুব সহজে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, মোবাইলের হোম স্ক্রিনে ছবি সেট করার জন্য কিন্তু কয়েকটা সিস্টেম আছে। তো আপনাদেরকে আমি দুইটা সিস্টেমে দেখাবো। এই দুইটা সিস্টেমের থেকে যে কোনো একটি সিস্টেম আপনাদের সহজ মনে হবে, সেই সিস্টেম থেকে কিন্তু আপনারা আপনাদের মোবাইলের হোম স্ক্রিনে ছবি সেট করবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। হোম স্ক্রিনে ছবি সেট করার জন্য কি করতে হবে, হোম স্ক্রিনের উপর ক্লিক করে ধরে রাখতে হবে। তো ক্লিক করে ধরে রাখবেন, আমি ধরে রাখলাম। ধরে রাখার পর দেখে নিন এই অল পেপারসের উপর এই লেখার উপর আপনারা এই অপশনটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন আপনাদের ফোনের যে ফটোগুলো আছে সেগুলো কিন্তু শো করবে এই জায়গায়, ঠিক আছে? তো এই জায়গা থেকে দেখেন সাইটে আসার পর দেখেন থ্রি ডট মেনু আছে, সেই থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিবেন। এই কাজটি কিন্তু আপনারা যে কোনো ফোন থেকে করতে পারবেন। আপনি যে কোনো কোম্পানির ফোন হোক না কেন, আপনারা কিন্তু এই ভিডিওটি দেখে দেখে আপনার মোবাইলের হোম স্ক্রিনে ফটো সেট করতে পারবেন। তো তারপরে দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এই জায়গা থেকে দেখেন উপরে আমাদের গ্যালারি অপশন আসবে, এই গ্যালারি অপশনের উপর ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গায় দেখেন অল ফটোজ আছে, এটা শো করবে। আর তো আপনি যদি চান যে আপনার গ্যালারি থেকে আপনি আলাদা ফটো রাখছেন সেটা ই করবেন, তাহলে দেখেন নো অল পিকচার নামে লেখা আছে, এটার উপর ক্লিক করে দেবেন। তো এটার উপর ক্লিক করলে আপনার যে ফোল্ডারে আপনি ছবি রাখছেন সেই ফোল্ডারের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? এরকমভাবে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এই জায়গায় কিন্তু অনেক ফটো আছে। আমি যে কোনো একটি ফটো আপনাদেরকে সেট করে দেখাইতেছি তো কিভাবে সেট করতে হয়। তো দেখেন আমি এই ফটোটাই সেট করব। তো যে ফটোটা সেট করবেন সে ফটোর উপর ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম ফটোর উপর। তো ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে জুম করে আপনারা কম কম বেশি করে নিতে পারবেন। তো আপনি কতটুকু রাখবেন এই জায়গা থেকে রেখে দিবেন, ঠিক আছে? রেখে দেওয়ার পর তারপর দেখেন উপরে টিক চিহ্ন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তো উপরে টিক চিহ্নের উপর ক্লিক করার পর দেখেন আমার কিন্তু এটা সেট হয়ে গেছে। তো এখন আমি যদি ব্যাগে আসি, একদম হোমে আসি, হোমে আসলে দেখেন ফটোটা কিন্তু আমার এটা সেভ হয়ে গেছে। তো দেখেন এখন আরেকটি সিস্টেমে দেখাবো। এই সিস্টেমটা কিন্তু আপনারা সবাই করতে পারবেন। এটা কিন্তু একদম সহজ একটি সিস্টেম। করার জন্য কি করতে হবে, আপনার গ্যালারি যে আছে, যে জায়গায় ফটো আছে সেই জায়গায় চলে যাবেন। আমি আমার এই গ্যালারিতে আমার এই ফটোতে আমি চলে গেলাম। তো ফটোতে চলে আসার পর দেখেন এইরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো দেখেন আপনি যে ফটোটা আপনার হোম স্ক্রিনে সেট করতে চাইতেছেন সেই ফটোর উপর ক্লিক করে দিবেন। এবং আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য দেখেন এই জায়গা থেকে একটি ফটো আমি ক্লিক করে দিছি। ক্লিক করার পর কি করতে হবে, দেখেন নিচে সবার নিচে ডাইন পাশে মোর নামে লেখা আছে, এই মোড়ের উপর ক্লিক করে দিতে হবে। তো মোড়ের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এই জায়গায় সেটাস নামে যে লেখাটা আছে এটার উপর আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? ক্লিক করার পর দেখেন আপনার এই জায়গায় তিনটা অপশন আসবে। সবার উপরে যে অপশনটা আছে এটা যদি সিলেক্ট করা থাকে তাহলে আপনার হোম স্ক্রিনে ছবি সেট হবে। আর যদি নিচে যে লক স্ক্রিন এটা যদি আপনার সিলেক্ট করারেন সিলেক্ট করে নেন তাহলে কি হবে, আপনি যে লক করবেন মোবাইলটা, লক করার অপশনটা যে আছে সেই জায়গায় কিন্তু ছবি ভেসে উঠবে। তো আপনারা হোম স্ক্রিনে সেট করার জন্য সবার উপরে এই অপশনটার উপর ক্লিক করে আপনারা দেখে নিন ওকেতে ক্লিক করে দেবেন। তো ওকেতে ক্লিক করা দেওয়ার পর দেখেন নিচে যে এই লেখাটা আছে এই লেখার উপর আবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর কিন্তু এটা অটোমেটিকই আমার হোম স্ক্রিনে সেট হয়ে যাবে, ঠিক আছে? তো এটা কিন্তু সেট হয়ে গেছে, আমি হোম স্ক্রিনে চলে যাব ক্লিক করে। তো দেখেন এটা কিন্তু আমার হোম স্ক্রিনে সেট হয়ে গেছে। তো ভিউয়ার্স, এভাবেই মূলত আপনারা খুব সহজে আপনার হোম স্ক্রিনে যে কোনো ফটো সেট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।